অতিথি হিসাবে আছেন শ্রদ্ধেয় শ্রীযুক্ত অঞ্জন সেনগুপ্ত মহোদয়। চারা গাছে জল সেচনের মধ্য দিয়ে আজকের আমাদের সম্মানিত অতিথিদের একে একে বরণ করে নেবার জন্যে, যাদের উপস্থিতিতে আমাদের অনুষ্ঠান আজকে। আমি ডেকে নিচ্ছি আমাদের বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক শ্রদ্ধেয়
আছেন আমাদের প্রাইমারি সেকশনের মাননীয় কাউন্সিলর মহোদয়া, বিশিষ্ট সমাজসেবী তপন ভট্টাচার্য মহোদয়, মাননীয় অভিভাবকবৃন্দ, ডিয়ার স্টুডেন্টস, প্রিন্স সেনগুপ্ত মহোদয়, আমাদের এই রাজীব ভট্টাচার্য মহোদয় উপস্থিত আছেন, বিশিষ্ট সায়েন্টিফিক।
চারা গাছে জল সেচনের মধ্য দিয়ে আজকের।
আমাদের 2024-25 সালে রাজ্য সরকারের যে বায়োটেকনোলজি কাউন্সিল, তাদের সহায়তায় বিদ্যালয়ে ডিএনএ ক্লাব প্রতিষ্ঠিত হয়। আমি এই যে সবুজ ত্রিপুরা, সবুজ ত্রিপুরাকে আরও বেশি সবুজ, সবুজতর, সবুজতম করে তোলার লক্ষ্যে আমাদের যে জৈব বৈচিত্র্য রয়েছে তাকে আরও বেশি বৈচিত্র্যময় করে তোলবার জন্যে এবং তাকে স্থায়ীভাবে রক্ষা করবার জন্যে ওনাদের যে প্রয়াস, আমাদের বায়োটেকনোলজি কাউন্সিলের যে প্রয়াস, সেই প্রয়াসকে আমি স্বাগত জানাচ্ছি। আমি স্বাগত জানাচ্ছি সেই অনাগত সময়, যেই সময় আমাদের ছাত্রছাত্রীরা, আমরা সবাই ভাবতে শিখব, যেই সময় আমাদের ভাবতে শেখাবো যে আমাদের সবাই মিলে বাঁচতে হবে। এই যে প্রকৃতি, আমাদের শাস্ত্রে বলা আছে প্রকৃতির কথা, আমাদের বিজ্ঞানে বলা আছে প্রাকৃতিক জগতের কথা। আমাদের উদাসীনতা বলুন, খামখেয়ালিপনা বলুন, আমাদের কাজকর্মের কারণে আমাদের।
আমরা যেই স্কুলে পড়াশোনা করছি, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, আচার্য প্রফুল্লচন্দ্র। তো আচার্য প্রফুল্লচন্দ্র সম্পর্কে নিশ্চয়ই তোমরা ওয়াকিবহাল রয়েছ।
যে এই বিদ্যালয়ের নামকরণেই এরকম একজন ব্যক্তি যিনি আমাদের এই রসায়ন বিদ্যায় আমাদের ভারতের নামকে উজ্জ্বল করেছেন। তো কাজেই ওনার দেখানো পথকে অনুসরণ করেই আমাদের এই কেমিস্ট্রি রসায়ন বিদ্যায় বহু নিদর্শন উনি রেখে গেছেন। তো ওই চর্চাতে আমি যাওয়ার প্রয়োজনীয়তা মনে করি না, কারণ বিদ্যালয়ের পঠন পাঠনে আমাদের কাছে সেগুলি রাখে। এই যে ডিএনএ ক্লাব, কেন ডিএনএ ক্লাবের কথা এখানে উল্লেখ করেছেন এবং অঞ্জনবাবু এবং আমার পূর্ববর্তী বক্তারা, আমাদের ডেপুটি প্রিন্সিপাল তোমাদের সামনে উপস্থাপন করেছে। Biotechnology natural resource awareness club, এটা আমাদের কাছে বায়োডাইভার্সিটি এরকম কিছু শব্দ আমাদের কাছে আমরা ইদানিংকালে সেটা দেখতে পাচ্ছি। এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও, উনিও এই বায়োডাইভার্সিটি এবং রিনিউয়েবল এনার্জি এইসবের কথা বারবার বলছেন। কেন বলছেন? যে আমরা প্রাকৃতিক সম্পদে স্বয়ংসম্পূর্ণ, আমরা নতুন নতুন টেকনোলজি, আমি কেন আমি অঞ্জনবাবুর কথা বলছিলাম যে আমাদের এই যে চাষাবাদ হয়, আমরা যে আমাদের মেইন যে ফুড, আমাদের যে খাদ্য, এই পরিবেশ থেকে আমরা পাই। নতুন নতুন টেকনোলজি এটাকে ব্যবহার করা হচ্ছে। যেরকম উনি আজকে থেকে প্রায় 20-22 বছর আগে আলুর বীজ তৈরি করেছিলেন সাউথ ইস্ট এশিয়ার মধ্যে, আমাদের এই ত্রিপুরা রাজ্যে। এখন আরো নতুন এক ধাপ এগিয়ে গেছেন, উনি সেটা জানেন হয়তো, যে আলুর বীজের প্রয়োজন নয়। আমরা আগে আলু রোপণ করতে গেলে আলুর বীজের প্রয়োজন হতো, এখন আর বীজের প্রয়োজন নয়, এখন তার কাণ্ড থেকে আলু সেখানে লাগানো হয়, যাতে তার ফলনও বৃদ্ধি হয় এবং কৃষকরাও তাতে মানে আর্থিকভাবে সচ্ছলতা। অর্থাৎ নতুন নতুন টেকনোলজি এইগুলিকে কাজে লাগিয়ে আমাদের মানে এগ্রিকালচার সেক্টরেও সেগুলিকে প্রয়োগ করা হচ্ছে। ঠিক আমাদের এই পরিবেশটা, আমরা ধরো পুঁথিগত বিদ্যার একটু, হ্যাঁ লিসেন, আমাদের ঠিক আছে, আমি বেশিক্ষণ বলবো না, ওকে। আমাদের কি হচ্ছে, আমরা পুঁথিগত শিক্ষায় আমি যদি এখানে বলি যে আমাদের এখানে কে ডাক্তার হতে চাও, হয়তো হাত তুলবে, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ টিচার হতে চায়, কেউ প্রফেসর হতে চায়, কেউ অ্যাডমিনিস্ট্রেটিভ, যেমন আমাদের এসডিএম রয়েছেন, সায়েন্টিস্ট রয়েছেন, তারা এরকম আমাদেরকে বিভিন্ন সময়ে এই ছাত্রছাত্রীরা হয়তো সেগুলি আমাদের সামনে উপস্থাপন করে। এই পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হওয়া সেটা যেরকম জিনিস, তার পাশাপাশি আমাদের এই পরিবেশটাকে রক্ষা করা, আমাদের এই সমাজটাকে রক্ষা করা, সেটাকে আমাদের দায়িত্ব নিতে হবে। আজকে আমরা আমাদের এই যখন আমাদের অনুষ্ঠানটা শুরুয়াত হয়েছিল, আমরা কি করেছি, আমরা একটা গাছের মধ্যে জল দিয়েছি, প্রদীপ প্রজ্বলন হয়নি, কিন্তু আমরা এখানে একটা গাছের মধ্যে জল দিয়েছি। এর মানে কি? একটা বার্তা দেওয়া সমাজের কাছে। আমরা আধুনিকতার ছোঁয়ায় আমরা বন ধ্বংস করছি, জঙ্গল ধ্বংস করছি, গাছকে ধ্বংস করছি। এই তাহলে আমরা যদি একের পর এক ধ্বংস করতে থাকি, আমাদের এই পরিবেশ, আমাদের এই সমাজকে আমরা সবসময় কুলুষিত করতে থাকব। আজকে এই যে 2019-এ আমরা করোনা এফেক্টেড হয়েছি, এই করোনার সময় আমাদের সবচেয়ে বেশি অভাব যেটা আমরা বোধ করে ছিলাম সেটা হলো অক্সিজেন। এই অক্সিজেন আমরা কোথা থেকে পাই? এই অক্সিজেন আমরা গাছ আমাদেরকে সেই অক্সিজেন আমাদের যোগান দিতে থাকে। কিন্তু আজকাল আমরা এই আধুনিকতার যুগে আমরা এই বনকে এবং গাছকে আমরা ধ্বংস করছি। দেখবে যে রবীন্দ্র ভবন এলাকায় একটা বৃহৎ বড় বড় অনেক গাছ রয়েছে, এখানে অনেক দিদিমণিরা আছেন, স্যারেরা আছেন। এই গাছগুলিকে আমরা ধ্বংস করেছি। দেখবে এখন খয়েরপুর থেকে আপ টু চম্পকনগর অব্দি একটা রাস্তা প্রশস্ত হচ্ছে, তা এখানেও অনেক গাছ ধ্বংস করা হয়েছে। তাহলে প্রশ্ন, তাহলে কি আমরা আধুনিকতার ছোঁয়ায় আমরা কি যাব না? আমরা কি রাস্তা প্রশস্ত করব না? আমাদের ডেভেলপমেন্ট কি আমরা বন্ধ করে রাখবো? না, সেটাও করতে হবে। তার পাশাপাশি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও বলছেন যে আমাদের গাছ লাগাতে হবে। এবং কি বলছেন উনি, কনসেপ্টটা কি সুন্দর, এক পেড় মা কি নাম। আরে এটা কি ধরনের অদ্ভুত! আমি যারা ছাত্রছাত্রীরা এখানে রয়েছে, আমি তোমাদের কাছে আমি একটা আবেদন করব যে একটা গাছ অন্তত পক্ষে দায়িত্ব নিতে হবে। শুধু বৃক্ষরোপণ করেই দায়িত্ব নয়, এই বৃক্ষকে পরিচর্যা করা এবং এই বৃক্ষ যতক্ষণ পর্যন্ত তুমিও বড় হবে দেখবে একটা ইন্টারেস্ট জাগবে যে না, আমি এই গাছটা আমি লাগিয়েছিলাম, এই গাছটা আমার মায়ের নামে আমি উৎসর্গ করেছি, যে একটা মানে নূতন এনার্জি তোমাদের মধ্যে গ্রো আপ হবে। তো আমি তোমাদের কাছে অনুরোধ করব যে আমাদের এই পরিবেশের ভারসাম্যতাকে আমাদের রক্ষা করতে হবে। এখানে দিদিমণিরা রয়েছে, আমি জানি আপনারা,
ফান্ডিং করছে, এগুলো ডিসপ্লে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি বায়োটেকনোলজি ডিপার্টমেন্ট?
রটার এখান থেকে আমরা ইয়েলো কালার স্টার্ট করেছি। আর এটা ব্লু কালারের যেটা ফ্লাওয়ার, যেটাকে আমরা ইংলিশে বলি বাটারফ্লাই পিয়া, এটা থেকে আমরা ব্লু কালার স্টার্ট করেছি, যেটাকে আমরা সাস্টেনেবল।
পড়াশোনার বেশি মনোযোগ দেয়, এটার পিছনে না নাকি এরকম বলে? ঠিক আছে, thank you.
তারা ব্লাড গ্রুপ, আমরা অনেক সময় দরকার পড়ে স্কুলে I কার্ডে ব্লাড গ্রুপ, বা সবসময় দরকার পড়ে অ্যাক্সিডেন্টে
সকালবেলা গেছিলেন।
পিএইচ লেভেল কি আছে, কোনটা আমাদের গ্রহণ করা উচিত, কোনটা। ঠিক আছে।
আবির বানাতে পারবে অর্গানিক? 25-26 নিয়ে 222টা স্কুল হলো।
222টা।
হ্যাঁ, এই বছর পর্যন্ত 172টা, এবার আমরা নতুন 50টা পাইছি, দিলাম আর কি আমরা নতুন 50টা।
হ্যাঁ।
কর্পোরেশন সম্মানিত অতিথি হিসেবে আছেন শ্রদ্ধেয় শ্রীযুক্ত অঞ্জন সেনগুপ্ত মহোদয়। চারা গাছে জল সেচনের মধ্য দিয়ে আজকের আমাদের সম্মানিত অতিথিদের একে একে বরণ করে নেবার জন্যে, যাদের উপস্থিতিতে আমাদের অনুষ্ঠান আজকে, আমি ডেকে নিচ্ছি আমাদের বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক শ্রদ্ধেয়।
আছেন আমাদের প্রাইমারি সেকশনের মাননীয় কাউন্সিলর মহোদয়া, বিশিষ্ট সমাজসেবী তপন ভট্টাচার্য মহোদয়, মাননীয় অভিভাবকবৃন্দ, ডিয়ার স্টুডেন্টস, প্রিন্স সেনগুপ্ত মহোদয়, আমাদের এই রাজীব ভট্টাচার্য মহোদয় উপস্থিত আছেন, বিশিষ্ট সায়েন্টিফিক।
আমাদের 2024-25 সালে রাজ্য সরকারের যে বায়োটেকনোলজি কাউন্সিল, তাদের সহায়তায় বিদ্যালয়ে ডিএনএ ক্লাব প্রতিষ্ঠিত হয়। আমি এই যে সবুজ ত্রিপুরা, সবুজ ত্রিপুরাকে আরও বেশি সবুজ, সবুজতর, সবুজতম করে তোলার লক্ষ্যে আমাদের যে জৈব বৈচিত্র্য রয়েছে তাকে আরও বেশি বৈচিত্র্যময় করে তোলবার জন্যে এবং তাকে স্থায়ীভাবে রক্ষা করবার জন্যে ওনাদের যে প্রয়াস, আমাদের বায়োটেকনোলজি কাউন্সিলের যে প্রয়াস, সেই প্রয়াসকে আমি স্বাগত জানাচ্ছি। আমি স্বাগত জানাচ্ছি সেই অনাগত সময়, যেই সময়ে আমাদের ছাত্রছাত্রীরা, আমরা সবাই ভাবতে শিখব, যে সময় আমাদের ভাবতে শেখাবো যে আমাদের সবাই মিলে বাঁচতে হবে।
এই যে প্রকৃতি, আমাদের শাস্ত্রে বলা আছে প্রকৃতির কথা, আমাদের বিজ্ঞানে বলা আছে প্রাকৃতিক জগতের কথা। আমাদের উদাসীনতা বলুন, খামখেয়ালিপনা বলুন, আমাদের কাজকর্মের কারণে আমাদের পরিবেশ দূষিত হচ্ছে, আমাদের জৈব বৈচিত্র্য হারিয়ে যেতে বসেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কাজ করতে হবে। আমাদের রাজ্য সরকার তথা বায়োটেকনোলজি কাউন্সিল সেই জায়গায় দাঁড়িয়ে কাজ করছে এবং আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে ত্রিপুরা রাজ্যের মধ্যে 450-র মতো 12 স্কুল, দ্বাদশ শ্রেণী বিদ্যালয় আছে। এরই মধ্যে আমরা 222টি স্কুলে ডিএনএ ক্লাব রয়েছে, এর মধ্যে আমরাও অন্তর্ভুক্ত হয়েছি। বায়োটেকনোলজি কাউন্সিল আমাদেরকে এই ডিএনএ ক্লাব চালিয়ে যাওয়ার জন্যে 1,25,000 টাকা দিয়েছে, নানা ধরনের অ্যাপারেটাস কেনার জন্যে এবং তাদের নির্দেশিত নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা সম্পাদনের জন্য। সেই সহায়তায় আমরা আজকে এই ডিএনএ ক্লাব উদ্বোধন করলেও কাজকর্ম, এই ক্লাবের কাজকর্ম কিন্তু অনেক দিন আগে থেকেই শুরু হয়ে গেছে। ক্লাস 8 থেকে ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা এই ক্লাবের মেম্বার। আমরা অনেক সময় ক্লাস 7-এর বাচ্চাদেরও নিয়ে যাই। জৈব বৈচিত্র্য জিনিসটা কি, বাস্তুতন্ত্র কি, কিভাবে আমাদের বাস্তুতন্ত্র নষ্ট হয়ে যায়, পরিবেশ দূষণ কিভাবে হচ্ছে, সেটা বোঝার জন্যে এই শিক্ষা আমাদের প্রত্যেকের থাকা প্রয়োজন। আমরা আজকে যারা শিশু, তারা কালকে নাগরিক। এই সমস্ত কর্মপদ্ধতি আমাদের জানতে হবে, শিখতে হবে। আমাদের এই একবিংশ শতাব্দী যে প্রতিনিয়ত পৃথিবী পরিবর্তিত হচ্ছে, সেই পরিবর্তনের সঙ্গে সাযুজ্য রেখে শুধুমাত্র পাঠ্যপুস্তকের পড়াশোনার মধ্যে নিজেদের আবদ্ধ না রেখে আমাদের বাইরে অনেক শিক্ষায় নিজেদের শিক্ষিত করতে হবে। যে কোনো চ্যালেঞ্জকে অ্যাড্রেস করতে গেলে, মোকাবেলা করতে গেলে, মুখোমুখি হবার জন্য আমাদের নিজেদেরকে প্রস্তুত রাখতে হবে। শুধু পাঠ্যপুস্তকের